সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তাই আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আমাদের মূল ভিডিওটি। তাই আপনারা আজকে ভিডিও আলোচনা থাকবে যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কয় মাসে বাজার যাতায়াত করা যায় এবং তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে সকল বিস্তারিত আজকে জেনে নেব। তাই সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আপনারা সর্বোচ্চ যে কোনো পুরাতন অথবা নতুন পুকুরে আপনারা ছাড়তে পারবেন। তাই আপনারা ছাড়তে গেলে আপনারা পোনাগুলো সর্বোচ্চ আপনার দুই হাজার থেকে পঁচিশশো লাইনের পোনাগুলো ছাড়তে পারবেন। আর সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা যদি ছাড়েন তাহলে আপনার পুকুরে পানি সর্বোচ্চ তিন থেকে চার ফিট পানির মাঝে এইগুলি মাছের পোনা চাষ করতে পারবেন। আর এইগুলি মাছের পোনার জন্য আপনারা সরাসরি যে কোনো পোনার সাথে যদি মিশ্র চাষ করেন, তাই সকল প্রকার মাছের সাথে যদি আপনারা যদি চাষ করেন তাই আপনারা সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসে আপনারা বিক্রি করতে পারবেন। আর সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আপনারা সর্বোচ্চ সাপ্তাহিক পরিমাণ যদি যারা পাউডার খাবার ওই গুঁড়া ওই খাবারগুলি ভিজিয়ে যদি মাছগুলি দেন দুই বেলা, অবশ্যই মাছগুলি খুব দ্রুত বড় হয়ে যাবে। তো এক সপ্তাহ পর থেকে আপনারা খাবার পরিবর্তন করে ফেলবেন, ফিড খাবার বাসামান যেটা খাদ্য পরিমাণ খুবই বেশি খায় এইগুলি খাবার যদি খাওয়ান তা মাছগুলো অতি তাড়াতাড়ি বাজারে বিক্রি করতে পারবেন। তা একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ দেড় থেকে দুই ইঞ্চি অথবা এক ইঞ্চি সাইজের পোনা। যারা বিভিন্ন সাইজের পরিবর্তনে মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তা অবশ্যই আপনারা বড় সাইজের এবং ছোট সাইজের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তা সম্মানিত ব্যাস, যারা আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করতে চান তো অবশ্যই মাছগুলো আপনারা দেখে শুনে নিতে পারেন, অথবা মাছগুলো আমরা সারা দেশে হোম ডেলিভারি সার্ভিস সহ যে কোনো প্রান্তে মাছগুলো ডেলিভারি দেওয়া হয়। তাই আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।